যে মালিক যদি না হয় তাহলে কেমনে হবে? এর একটা ঘটনা আছে না, সুলতান মাহমুদের একটা ঘটনা আছে। তার প্রধান খাদেম হলো আয়াজ। তা আয়াজকে সুলতান খুব মহব্বত করত, খুব মহব্বত করে তার পাশে রাখতো সবসময়। সে যে আসনে বসতো তার পাশে সে দাঁড়ায় থাকতো। যারা অন্যান্য সভাসদ আছে, যারা উজির নাজির, এটা একটু বলা বলি করলো যে কেমন উনি সুলতান, ওনার পাশে একদম একটা খাদেম দাঁড়ায় থাকে, এটা কেমন দেখা যায়, আর উনি তাকে মহব্বত করেন, এটা কেমন জিনিস। তারা একটু আলোচনা করলো, এটা কথাটা সুলতান মাহমুদ কাছে আসলো কথাটা। সুলতান মাহমুদ কিছু বলে নাই। একদিন সবাইকে দাওয়াত দিল, দাওয়াত দিয়ে বললো যে সবাই দাওয়াত, অনেক বড় হল রুম, তার কামরাটা অনেক বড়, সে কামরার মধ্যে সবাইকে বসাইছে, উজির নাজির আমির উমরা সভাসদ সব একদম গোল হয়ে বসছে চারদিকে, সবাই বসছে, শত শত লোক। তো সুলতান বললো যে আজকে আমি সবাইকে কিছু পুরস্কার দিব। কি পুরস্কার দিবে? কিছু স্বর্ণ মণিমুক্তা হীরা জহরত দিব। তো অনেক মণিমুক্তা সঙ্গে একদম লম্বা করে এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত বিছাই দিল। ঠিক আছে, তারপর কি করতে হবে? যে সুলতান বললো আমি যখন বলবো তোমরা গ্রহণ করো, নেও, তখন তোমরা নিবে, এরা কি কেউ ধরবে না। ঠিক আছে। নায়ক কিন্তু পাশে দাঁড়ানো, সুলতানের সামনে অনেক আছে হীরামণি মুক্তা। যখন সুলতান বললো ঠিক আছে তাহলে তোমরা গ্রহণ করো যে যেটা পারো, সব উজির নাজির সব মিলে সবার সাথে আমির উমরা একদম হুড়োহুড়ি করে সব চোখের পলকে গায়েব হয়ে নিয়ে নিল। আজ কিন্তু দাঁড়াই রইল, দাঁড়ায় রইল। তো সবাই তো তাকায় রাখলো যে আস্তে আস্তে দেখা যায় বোকা সে একটা দেখা যায়, বোকা তো কিছু নিল না। তো সবাই একটু একটু বলা বলি। তখন সুলতান বলল হে আয়াজ, সবাই তো অনেক নিল, লক্ষ লক্ষ টাকা কোটি টাকা নিয়ে গেল, সোনামণি মুক্ত হীরা ধরে, তুমি কিছু নিলে না? তা আয়াজ বললো যে হ্যাঁ আমি তো নিছি। কি নিছো তুমি? যে সুলতান আপনারা বলছেন যে যেটা ধরবে সে সেটা মালিক হবে। হ্যাঁ, তো যে যেটা নিছে মালিক হয়েছে, কিন্তু আমি তো আপনাকে ধরে রাখছি, এখন আমি তো আপনাকে ধরে রাখছি, তাইলে এখন কি? তাইলে তো আপনার মালিক, কেমন কেমন হইল? সব চুপ হয়ে গেল। এটা কেমন কথা? সুলতানও চুপ হয়ে গেল। তখন সুলতান পরে বলল যে দেখো আমি কেন তাকে মহব্বত করি, সে আমাকে সরাসরি মহব্বত করে, আমার মাল সম্পদ থেকে আমাকে মহব্বত করে না। তোমরা তোমার মাল সম্পদের মহব্বত করো, এই জন্য মাল সম্পদ দেওয়ার জন্য হুড়োহুড়ি করছো। আমি বলছি যে যেটি স্পর্শ করবে, যেটা ধরবে, সেটা মালিক হবে। এখন সোনা গয়না হীরা ধরত দেওয়া হয়েছে, তোমরা সব হুড়োহুড়ি করে নিয়ে গেলে মালিক হয়ে গেলে, সে তো নিল না, সে তো আমাকে ধরে আছে। তার বক্তব্য হলো যে যাকে ধরবে সে তার মালিক হবে, সে তো আমাকে ধরতে, সে তাহলে আমার মালিক। কেমন হলো? সেটা হলো মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, মালিক যার হবে সব তো তার হয়ে যাবে। কিন্তু সুলতান মাহমুদ তার, তাহলে সারা যুক্ত তো তার হয়ে গেল। বিষয়টা তো নসিহতমূলক, ইবরতমূলক। এখন মানুষ সারাদিন দুনিয়ার পিছনে দাবিত হয়, তো দুনিয়া তো হাসিল করতে পারে না। সে যিনি মালিক, যিনি খালিক, রব মহাল, যিনি নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওনাদের পিছনে দাবিত হোক, তাইলে সে সব পাবে। এখন তার গাড়ির পিছিয়ে দৌড়ায়, পাবে তাহলে তো পাবে না। দৌড়ে দুনিয়া কেউ ধরতে পারেন না। অনেক লোক, অনেক বড় বড় ব্যবসায়ী, বড় বড় চাকরিজীবী আবার ফকির হয়ে গেছে।